পাঠচক্রের আজকের ভিডিওটি আমরা সাজিয়েছি বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক দিবস নিয়ে। বিগত বিসিএস পরীক্ষার অধিকাংশ ক্ষেত্রেই এই অংশটুকু থেকে কিছু না কিছু প্রশ্ন এসে থাকে। চলুন তবে দেখে নেওয়া যাক আমাদের আজকের ভিডিও। জাতীয় দিবসের মধ্যে রয়েছে একুশে ফেব্রুয়ারি, যাকে বলা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, দোসরা মার্চ পালিত হয় জাতীয় পতাকা উত্তোলন দিবস এবং সতেরোই এপ্রিল মুজিবনগর দিবস হিসেবে পালিত হয়ে থাকে। পনেরোই আগস্ট পালিত হয় জাতীয় শোক দিবস, চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস এবং চোদ্দোই এপ্রিল পহেলা বৈশাখ হিসেবে সারা দেশে পালিত হয়ে থাকে। এবার আসা যাক আন্তর্জাতিক দিবস নিয়ে। একুশে ফেব্রুয়ারিকে বলা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আটই মার্চ পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস, বাইশে মার্চ বিশ্ব পানি দিবস, সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস এবং পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে বিশ্বব্যাপী পালিত হয়ে থাকে। ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস, বিশে নভেম্বর বিশ্ব শিশু দিবস, দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস এবং একত্রিশে মে বিশ্ব ধূমপান মুক্ত দিবস হিসেবে পালিত হয়। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, দশই ডিসেম্বরকে বলা হয় আন্তর্জাতিক মানবাধিকার দিবস, আটই মে বিশ্ব রেড ক্রস দিবস, বারোই আগস্ট বিশ্ব যুব দিবস হিসেবে পালিত হয়, আটই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস এবং পনেরোই অক্টোবর আন্তর্জাতিক অন্ধ দিবস। এছাড়াও অন্যান্য কিছু দিবস পালিত হয়ে থাকে, যেমন তেসরা মে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস, একত্রিশে মে বিশ্ব ধূমপান মুক্ত দিবস, আটই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস এবং বারোই আগস্ট পালিত হয় বিশ্ব যুব দিবস। এই ছিল পাঠচক্রের আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।